আসসালামু আলাইকুম আকিব ভাইয়া, তো কেমন আছেন ভাইয়া? আশা করি ভালো আছেন। তো ভাইয়া আমি ভাইয়া আপনার ছোট ভাই ভাইয়া, আমি 2 বছর যাবত আপনার ভিডিও দেখি এবং 1 বছর যাবত আপনার এই হোয়াটসঅ্যাপ থেকে ডায়মন্ড টপ আপ করাই। ভাইয়া আমি এবার 9-এ উঠছি ভাইয়া। তো ভাইয়া আমাদের বই আসতে কিছুদিন দেরি হবে বুঝছেন, এজন্য আমি স্কুলে যেতে পারছি না। তো ফেব্রুয়ারি লাস্টে বই আসতে পারে, আসার সম্ভাবনা আছে, এজন্য আমাদের স্কুল অফ আছে। তো ভাইয়া বাবা কিছু টাকা দিত ভাইয়া, সেই টাকা দিয়ে ডায়মন্ড টপ করাইতাম আপনার কাছে। তো এখন তো জানুয়ারি মাস, তো এখন তো স্কুল বন্ধ, তো এখন তো টিফিন পাই না, টিফিনের টাকাও বাবা দেয় না। তো ভাইয়া আমার বাবা রিক্সা চালক ভাইয়া, বুঝছেন, তো এখন তো টিফিনের টাকাও দেয় না বাবা, এজন্য ভাইয়া বুঝতে পারি না ভাইয়া, বুঝছেন। তো ভাইয়া আপনি ভাইয়া, আমি জানি আপনি খুবই ভালো মনের মানুষ ভাইয়া, ভাইয়া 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 প্লিজ ভাইয়া, ভাইয়া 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 আপনার দুটি পায়ে ধরি ভাইয়া, ভাইয়া আমাকে নতুন একটা বান্ডিল আইছে ভাইয়া, ওটা পার করে দেন ভাইয়া, ভাইয়া ভাইয়া।
গাইস আমি ওই দিন কাজ করতেছিলাম, হঠাৎ কে যেন আমার হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠায় আর অনেকগুলো মেসেজ পাঠায়, আর এখানে লিখতেছিল ভাই আপনি আমার মেসেজে রিপ্লাই দেন, আপনার পায়ে ধরে অবহেলা করে নেই সেই আবি যাবি আর কি। দেন আমি আবার রিপ্লাই দেই, আর ভিডিওটা দেখা ও ভিডিও তো বলে ভাই ওর আব্বু নাকি রিক্সা চালায়। দেন আমি ভাবলাম ভিডিওটা দেখার পর ও আমার সাথে মজা নিতেছে, তোরা জিজ্ঞেস করলাম আসলে তোমার আব্বু রিক্সা চালায়? দেন ও বলে হ্যাঁ ভাই আমিও রিক্সা চালাই। তো আমি বলছি ভাই তুমি রিক্সার একটা ভিডিও দিও। দেন ও কয়েকদিন পর এসে আমার হাতের ছবি দেয় যে ভাই কাইটা গেছে রিক্সা চালাইতে যায়। আসলে ভাই আমি মিথ্যা কথা বলছি, আমি রিক্সা চালাই না, বাট আমি ট্রাই করতে গেছিলাম, দেন হাত কাইটা গেছে। তারপর আমি ওরা বললাম যে ভাই আসলে এভাবে মিথ্যা কথা বলবো না, বান্ডিল বা যা লাগে ওইটা আমি এমনিতেই দিব, সমস্যা নাই, বাট ভাই এভাবে মিথ্যা কথা বলবো না। তো যাই হোক ভাই আমি আমার সাবস্ক্রাইবারদের ভালোবাসি, তো অবশ্যই তুমি যেহেতু এরকম একটা আশা করছো তো আমি চেষ্টা করবো তোমার আশাটা যাতে পূরণ হয়। তারপর কিন্তু গাইস ওর সাথে আমি সরাসরি কথা বলি আর ওর আইডিতে কিন্তু ঢুকি গাইস, আর অলরেডি 2500 টাকা টপ আপ করে দিছি, আর টপ আপ ইভেন্ট কিন্তু কমপ্লিট হয়েছে দেখতে পাচ্ছ। দেন এখানে কিন্তু গাইস এগুলো ক্লাইম করতেছি, আর যেহেতু গাইস সত্যি মন থেকে ও চাইছে তো অবশ্যই ওরা আমি বের করে দিব। তো গাইস ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর পুরো ভিডিওতে কিন্তু গাইস আমি ডাইরেক্ট কথা বলছি, কোনো প্রকার ভয়েস ওভার দিই নাই।
এখন কিন্তু গাইস আমরা হচ্ছে ইয়াটা বের করব, আর নারুটোর যে মেন বান্ডেলটা এটাই বের করে দিব। আর জানি না গাইস 2500 ডায়মন্ড দিয়ে পাবো কিনা। অলরেডি কিন্তু সে একটা মনে করো ইয়া বের করে রাখছে টোকেন বা যাই হোক। তো এখন বাকিগুলা কিন্তু আমাদের বের করতে হবে। তো দেখি গাইস আমরা কত ডায়মন্ড খরচ করে বান্ডিলটা বের করতে পারি, ঠিক আছে? তো বিসমিল্লাহর নাম নিয়ে চলো শুরু করি। Don't show again, চলো ভাই ভালো কিছু দিস তো চলো গাইস, প্রথম কিন্তু গোল্লা লাড্ডু বাড্ডু দিছে। এটি কি দিতেছে ভাই? গাইস অলরেডি কিন্তু আমাদের মানে মোটামুটি 300-র মতো ডায়মন্ড শেষ, বাট হাবিজাবি পাইলাম। জানি না গাইস কত ডায়মন্ড আমাদের লাগে, বাট ট্রাই করবো গাইস যাতে তার আমরা বের করে দিতে পারি। আর আমি কিন্তু গাইস একটু ঝটপট বা ফাস্টই করতেছি, আমি লেট করি না, শুধু শুধু মনে করি স্পিন না সময় নষ্ট করবো আর কি। তো কি দিছে গাইস, হাবিজাবি দিছে, এরকম কিছু না। আর গাইস এই যে আমরা যদি এই টোকেনগুলো পাই তাহলে এগুলো কিন্তু এইখানে যোগ হবে, আর এইগুলো যোগ হলে কিন্তু গাইস আমার ডায়মন্ডের ইয়াটা কমে যাবে। তো যাক দেখছো এখন 140 ডায়মন্ড আর এইখানে 9টা টোকেন, মানে টোকেন অ্যাড কইরা ভাই কি দেয়, খালি টোকেন দেয়, ভালো কিছু দে ভাই। ডায়মন্ড গাইস 1800 চলে আসে, বাট এখন পর্যন্ত একটাও কিছু পাই নাই। দেখো হাবিজাবি দিতেছি শুধু, মাথাটা নষ্ট গাইস। ইমোটটা দে, স্ক্রিনটা দে ভাই, তারপরেও না কিছুটা সান্ত্বনা পাবো যে না টুকটাক কিছু তো বের করতে পারতেছি। বাট এইভাবে যদি ভাই আমাদের মনে করো লস প্রজেক্টে ফালায় দেয় তাহলে কি হইলো কিছু? তো জানি না ভাই কত ডায়মন্ডে বের হবে, বাট আমাদের তো ডায়মন্ড শুধু কমতেছে গাইস, 1400-তে চলে আসছে, বাট এখনো কিন্তু গাইস কিচ্ছুর দেখা পাইতেছি না। পায়ে গেছি মনে হয় গাইস, চলো ভাই কংগ্রেচুলেশন, একটা পাইছি। তো ভাই আর কয়টা দিব ভাই, আর কয়েকটা দিন, মাত্র দুইটা হয়েছে গাইস, আরো আমাদের তিনটা লাগবে ভাই। ডায়মন্ড কিন্তু অলরেডি অর্ধেক শেষ ভাই, আরেকটা দে প্লিজ। ধুর, কচু কচু গেচু কি দেয় ভাই। আচ্ছা যাক, স্ক্রিন দিছে ওয়ালের। চলো গাইস, তাও তো স্পিন মানে এই স্ক্রিনটা পাইলাম। ধুর আজেরা জিনিস ভাই, ভালো কিছু দে, ভালো কিছু দে, ডায়মন্ড শেষ। দেখো গাইস 700-তে চলে আসছে। আচ্ছা চলো গাইস, এখনো কিছু পাইলাম না, ডায়মন্ড চলে আসছে 600-তে। ভাই আরেকটা পাইছি, চলো গাইস আরো একটা কিন্তু পেয়ে গেলাম। চলো গাইস আমাদের কিন্তু আরো দুইটা লাগবে, আরো দুইটা হইলে কিন্তু গাইস আমরা বের করতে পারবো। বাট 400-তে গাইস আমাদের আর দুইটা কিভাবে দিবে বলো? আর এইখানে তো গাইস স্ক্রিনটা আমাদের হয়ে গেছে ইকুইপ, আর এটা হয়ে গেছে ক্লাইম। চলো গাইস তিনটা, আরো কিন্তু দুইটা লাগবে। আর এখানে কিন্তু আমার দেখো অলরেডি কিন্তু 40 স্পিনে ভাই আমি করতে পারবো, কারণ আমার 24টা টোকেন আছে। তো এখানে টোকেন কাটবে। বাট ভাই ভালো লাগলো না জিনিসটা আসলে। ভাই দিয়ে ভাই প্লিজ, আর না, আমি এমনি ফকির, অনেক গরিব হয়ে গেলাম গাইস। চলো টোকেন দিতেছে ভাই, ভালো লাগতেছে না গো। 140 ডায়মন্ড, হয়তো আমার আরো ডায়মন্ড তো টপ আপ করতে হবে গাইস।
আল্লাহ জানে গাইস কত ডায়মন্ড আরো টপ আপ করতে হয়।
জানি না।
গাইস চলো আমরা কিন্তু আরো 1200-র মতো ডায়মন্ড টপ আপ করছি, ঠিক আছে? আর আগে হয়তো 80 ডায়মন্ড ছিল, তো 1240 ডায়মন্ড আরো একটা টপ আপ করছি। এখন দেখি গাইস মাত্র মানে 2500 ডায়মন্ড দিয়ে যেহেতু গাইস দুইটা পাইছি, এখন 1200 দিয়ে কি আর দুইটা বের করতে পারবো কিনা জানি না, বা ট্রাই করি, যেহেতু সাবস্ক্রাইবারের কথা দিছি গাইস বের করতে হবে, তো অবশ্যই তারা আমার বের করে দিতে হবে যেভাবে হোক। চলো বিসমিল্লাহ নামে আরেকটা স্পিন শুরু করি গাইস, বাট গেরিনা তো আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো। এই যে দেখো আবার হাবিজাবি দেওয়া শুরু করছে, মানে কি ভাই একটা ভালো কিছু দে, কি দিতেছে এগুলা? শুধু শুধু ভাই কেমনে টাকা মনে করে বাস লাগানো যায়, গেরিনা এইগুলা ভালোই জানে আর কি। শুধু শুধু আমাদের নতুন নতুন ইভেন্টের চমক দিয়া দেন টাকাগুলা ভাই হাতায় দেয়। চলো গাইস যাকে একটা ইমোট পাইছি, তো একটা ভালো জিনিস হইলো গাইস, ইমোটটা যেহেতু সাবস্ক্রাইবারে বাইর করে দিতে পারছি, ও মনে করো খুশি হবে। শুধু বান্ডিলের সাথে সাথে কিন্তু গাইস সবগুলা বের করে দেওয়ার ট্রাই করতেছি। চলো ভাই দিয়া দে ভাই, আল্লাহর রাস্তে দিয়া দে। কি দিতাছে আবি যাবি শালা, গান জাগাইছে নাকি ভাই? ভাল লাগতেছে না আর কও ভাই। আমার মনে হয় না গাইস 800 ডায়মন্ড আর দুইটা কিভাবে বাইর করবো, এখন পর্যন্ত একটাও দেয় নাই ভাই। প্লিজ না গেরিনা, আর খাইস না ভাই, এত ছুঁয়ে খায়া লাইলে তো সব শেষ। দেখছো ভাই সব খায়া দিতেছে আমার। 700-তে নিয়ে আইছে ভাই, দে ভাই একটা দেখ, মেজাজ খারাপ হয় বাল। চলো গাইস বিসমিল্লাহ, চলো ভাই আরেকটা দিয়া দাও গাইস। আমার কপালে নাই গাইস, যা বুঝতাছি হাবি জাবি দিতাছে, ক বাউন্টি টোকেন লেগ পকেট এইগুলা দিতাছে ভাই। আচ্ছা গাইস আমরা একটু ইয়া করি, ক্যারেক্টার চেঞ্জ করি, অ্যাদাম নেই চলো। আচ্ছা এটা নিব নাকি মহিলা ক্যারেক্টার নিব, কি বলো? চলো মহিলা নেই গাইস, মোকো নেই, দিয়ে মোকো দিয়ে ট্রাই করি, মহিলাদের ভাগ্য কেমন দেখি একটু ট্রাই করা। আর হাত থেকে সব আনিকিপ করে নেই। তারপরে গাইস ঢুকলাম, এইগুলো নাকি ট্রিক্স, তো ট্রাই করি একটা ট্রিক্স কাজে দেয় কিনা। ভাই দে ভাই দে দে, এটা দে আমার, এটা দে। চলো নারুটো বের হয়ে যা, সুমন্তর সু কাম করছে ভাই, কাম করছে। চলো গাইস সুমন্তর সু কালীকুত্তর গু আরেকটা বাইরে যা ভাই প্লিজ, আমার 8 ডায়মন্ড ছুঁয়ে খাইস না ভাই, টাকা পয়সা এমনি নাই গাইস, গ্রামে তো ঘুরে কিন্তু একদম ফকির হয়ে গেছি। চলো গাইস আবার প্লেয়ার একটা চেঞ্জ করি, আরেকটা লই। এবার নিব সোনিয়া গাইস, সোনিয়ার কামাল দেখা যাক আমাদের সোনিয়া দাদির ভাগ্যে কি আছে। গানটা আবার চেঞ্জ করি গাইস, দাঁড়াও। এগুলো নাকি ট্রিক্স, এগুলো করলে নাকি দেয়। তো আসলে গাইস আমি কিন্তু একটা পাইলাম ট্রিক্সটা ফলো কইরা। এখন দেখি গাইস টুকটাক এইগুলাতে দুই একটা মারি। চলো হয়েছে গাইস, আর মারবো না। এবার ওয়েপন রয়েলে দেখি আছে কিনা, একটা মারি। চলো চলো দুইটা আর না গাইস। তারপরে এখন আবার নারুটোতে বিসমিল্লাহ, ছুমন্তর ছু গেরি না দিস.
চলো আবার আরেকটা আরেকটা আরেকটা, চলো গাইস পাইয়া গেছি ভাই। সেই সেই গাইস ট্রিক্স গাইস, এই ট্রিক্স ফলো করো গাইস। বিশ্বাস ভাই আমি মাথায় কাজ করতেছে না ভাই, আমি মনে করো কি এমনি বুঝামু গাইস, খুশি লাগতাছে। যাক যাক ভাই আমার আর ডায়মন্ড যায় নাই, বাস পায়া গেছি, লাকটা ভালো। আর ট্রিক্সটা ফলো করা গাইস জোস হইছে, তোমরাও চাইলে কিন্তু গাইস এরকম ট্রিক্স ফলো করে দেখতে পারো একবার হইলো। মানে আমি নিজের ভাই বিশ্বাস করতে পারতেছি না, টানা দুইটাতে দুইটা পায়ে গেলাম, তাও একটু ট্রিক্স ফলো করা মনে হইলো গাইস হাস্যকর জিনিসটা না, বাট ট্রিক্সটা কিন্তু সেই, তোমরা কিন্তু ট্রাই করো গাইস। সোনিয়া আর হচ্ছে আমাদের কি জানি ওটা ক্যারেক্টার মোকো, তো মোকো আর হচ্ছে আমাদের সোনিয়া দুইটা সরি, তো এই দুইটা কিন্তু গাইস ভালো একটা আমাদের কাজ করছে। সোনিয়ার মোকো, thank you সোনিয়ার মোকো। লেডিস কিন্তু গাইস আমাদের জয় আইনা দিছে, খুব খুশি হইলাম। আর আশা করি আমার সাবস্ক্রাইবার আরো ভালো লাগবে গাইস। আর তোমরা আবার ভিডিও দেখে ভাই আমার কমেন্ট মানে ইয়াটা করো না ভাই, বাইর করে দেন, কারণ টাকা পয়সা নাই ভাই, গরিব হয়ে গেছি। আর ইনশাল্লাহ গাইস দেখি কাল পরশু দিকে আমরা রেগুলার লাইভে আসবো, ঠিক আছে? আর প্রতি সপ্তাহে একদিন কিন্তু তোমাদের লাইভে গিভওয়ে দিব, তো অবশ্যই লাইভে সবাই থাকবা ইনশাল্লাহ। বেশ ট্রাই করবো তোমাদের সাথে মজা করার, আর আমিই থাকবো এখন থেকে, ঠিক আছে? আবিরে কিন্তু গাইস আসতে চায় না, একটু হেলামি করে বা যাই হোক, মনে করো অনেক রিকোয়েস্ট করলেও ভাই অনেকদিন পর আসে, তারপর আর আসে না। আর জানোই গাইস আমি কিন্তু আগে থেকে বলছি গেম প্লে কিন্তু আমার না আবিরের, আমি কিন্তু ভয়েস ওভার করি। তো আমার গেম প্লে যেহেতু আমি নতুন নতুন পিসিতে শিফট হয়েছি, অত একটা ভালো গেম প্লে না, এটার জন্য গাইস আমি শরমে আসি না যে ভাই কেমন কি খেলবো, তোমরা কি না কি ভাবো। তো যাক সমস্যা নাই গাইস, এই জিমোট বের করে নিলাম, নারুটো বান্ডেল, আমার সাবস্ক্রাইবার আশা করি খুশি হবে। আর হচ্ছে যেটা মেন কথা হচ্ছে গাইস লাইভে আসবে ইনশাল্লাহ, তোমরা থাকবা। পাশাপাশি সব থেকে বড় কথা হচ্ছে গাইস এখন থেকে কিন্তু রেগুলার ব্লগও করবো। তো আমাদের ব্লগ চ্যানেলটা funny gamer 420 সরি মানে Akib and Abir blogs নামে ইউটিউবে, ফেসবুকে, টিকটক, ইনস্টাগ্রামে যেখানে সার্চ দাও পাওয়া যাবা। তো সবগুলো প্ল্যাটফর্ম সবাই সাবস্ক্রাইবার ফলো করে রাখো। তো শেষ গাইস চলো। আর গাইস ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর সাবস্ক্রাইবার তো দেখলা গাইস ভিডিওটা কিভাবে পাঠাইলো, তো খুবই খারাপ লাগতেছিল যে আসলে অসহায়ের মতো একটা মানুষ আমরা এইভাবে রিকোয়েস্ট করলো বা ভালোবাসার মানুষ এইভাবে ভালোবাসা জানালো। আর ওরা আমার অনেক আগেই বের করে দেওয়ার কথা ছিল, বাট আমি গ্রামে গেছিলাম, তার মাঝে একটু ঝামেলা ছিলাম, এটার জন্য বের করতে পারিনি, একটু লেট হয়েছে। তো ভাইয়া ভেরি ভেরি সরি, তুমি কিছু মনে করো না, বাট ওরা কিন্তু আমি কথা দিছিলাম যে দিব, তো কথা কিন্তু রাখতে পারছি, এতেই গেছে আমি খুশি। তো যাক গাইস, আরও বিশ্বাস করে কিন্তু ভাই আমার আইডি দিচ্ছে। তো অবশ্যই কিন্তু গাইস কখনো কাউরে আইডি পাসওয়ার্ড দিবা না। আমি কিন্তু ওর সাথে কথা বলছি, ফোনে কথা বলছি, ভয়েসে কথা বলছি, ওরে পর্যাপ্ত আমি বোঝানোর পরে দেন হচ্ছে ভাই ও কিন্তু আইডি পাস দিচ্ছে, ঠিক আছে? তো অবশ্যই অনেকেই নাকি ভাই আমার নাম দিয়ে স্ক্যাম করে, অনেকে নাকি আমাদের নাম দিয়ে ফেসবুক পেজ খুলছে। তো ভাই আমাদের কিন্তু গেমিং কোনো ফেসবুক পেজ নাই, ঠিক আছে? শুধু একটা ইউটিউব চ্যানেল আছে আকিব, আর একটা আছে আবির। আর ওই যে লাইভ তো জানোই, মানে আবির হাইলাইট যেটা নাম চেঞ্জ করছি, ওইটাতে কিন্তু আমরা ভিডিও মিডিও এখন দেই না, তো এটা এমনিতে পয়রা রইছে। আর হয়তো বা সামনে দিলেও দিতে পারি, নাইলে গাইস এমনিতেই বুঝি তো এতগুলো চ্যানেল চালানো পসিবল না। এখন আবার চিন্তা করছি ব্লগে শিফট হবো বা আস্তে আস্তে ব্লগ শুরু করবো। তো ইনশাল্লাহ ব্লগও রেগুলার দিব। তো অবশ্যই আমাদের ব্লগ চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে ফলো করে রেখো। আশা করি নেক্সটে তোমাদের জন্য ভালো কিছু আনতে পারবো। মানে 6 দিন নর্মাল আমরা গেম প্লে টেম প্লে মজা টজা করবো, আর সপ্তাহে একদিন শুক্রবার আমি আবির একসাথে আসবো, আইসা তোমাদের লাইভে কিন্তু গাইজ গিভ হয়ে দিব, ঠিক আছে? তো চলো গাইজ ভিডিওর বেশি বড় না করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।